বেড়ে গেল। কারণ এক গ্লাস ওই ঘনত্ব পানি এক গ্লাস খাইলাম মানে আমার ডাবল খনিজ পদার্থ শরীরে ঢুকলো। এটা সাধারণ হিসেবে, একদম মেয়েলি হিসাবে আমি কথাটা বলছি। তাহলে আমার ডাবল খনিজ পদার্থ পানির সঙ্গে মিশ্রণ আমাদের শরীরে ঢুকলো। এখন আমার তো আল্লাহ পাক আমার শরীরটা ওইভাবে সৃষ্টি করেছে যে কোন পরিমাণ খনিজ পদার্থ কতটুকু আমার শরীরে লাগবে, সেই পরিমাণ পানি ভিতরেই তো খনিজ পদার্থ মিশ্রণ করে আল্লাহ পাক রেখেছেন।
ওই বলছি হচ্ছে কি যে আমার কিছু জিনিস লাগবে, সেটা হচ্ছে কি, ওর ওর বাবার হচ্ছে যে ওই প্রাইভেট টাকা, হ্যাঁ, বিয়ের ওটা বিয়ের কাবিন নামা, আর হচ্ছে যে ওই
এখন পানি এরকম কমে যাচ্ছে, খনিজ পদার্থ তো আর কমছে না, ওর ঘনত্ব বেড়ে, তাহলে আমার শরীরে ওটা ম্যাচ করছে না, ম্যাচ করবে।
প্রাইভেট আর বিয়ের আর হচ্ছে কি ওই বাসার জন্য কিছু কপি হ্যাঁ,
বিশেষ করে যে আর্সেনিকের একটা কথা আমরা শুধু জানি, আর্সেনিকটাই জানি আমরা, ওই ওইটা মুখস্থ আছে যে পানির ভিতরে আর্সেনিক বেশি হলে ওই পানি খাওয়া যাবে না। এছাড়া তো আরো অনেক মেটাল ওর ভিতরে থাকে, হেভি মেটাল থাকে পানির ভিতরে, যেটা আমাদের শরীরে দরকার।
একটু ফোন করে দেখি বাইর করে তো তোমার।
কারণ মানব শরীরে পৃথিবীতে যত মৌলিক পদার্থ আছে তার সব কিছুই মানব শরীরে আছে। রাসায়নিক যে মৌলিক পদার্থ এটা সবই মানব শরীরের ভিতরে আছে, উদ্ভিদ শরীরের ভিতরে আছে, সকল প্রাণীর শরীরে আছে, কিন্তু তার একটা পার্সেন্টেজ আছে, তার আনুপাতিক একটা হার আছে যে এই হারে থাকে।
তোর ওই যে দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছি, হ্যাঁ।
এখন মানব শরীরেও কিন্তু আর্সেনিকের দরকার আছে। আর্সেনিক অহেতুক সৃষ্টি করা হয়নি, ওটাও মানব শরীরে এই শারীরিক শরীরবৃত্তীয় কর্মকাণ্ডে এটা লাগে, কিন্তু তার একটা মাত্রা আছে যে এই পরিমাণ আর্সেনিক শরীরে কাজে লাগে। কিন্তু সেই আর্সেনিকটা যদি মাত্রা বেড়ে যায় তখন ও ক্ষতি করে, তখন ও ক্ষতি করে। এখন আমার লাগবে অল্প হয়ে যাচ্ছে ওটা বেশি, তাহলে শরীর তো ওটা ম্যাচ করছে না, তখন এটা রোগ আকারে বহিঃপ্রকাশ হয়। হাতের তালু কালো হয়ে যায়, পায়ের তলায় কালো হয়ে যায়, চামড়ার উপর দাগ পড়ে, বিভিন্ন রকম হয় আর্সেনিক যুক্ত পানি খাওয়ার কারণে। তো হেভি মেটাল যেটা শনাক্ত হয়েছে, এছাড়া আরো অনেক রাসায়নিক পদার্থ আছে যার কারণে আমার শারীরিক এরকম মারাত্মক কোনো কিছু হয়তো দেখা যায়নি, যদি দেখা যেত তাহলে ওই আর্সেনিকের মতো একটা নামের নামের একটা রাসায়নিক পদার্থের কথা উল্লেখ হয়তো অদূর ভবিষ্যতে আসবে যে এই পানির ভিতরে এই জিনিস পাওয়া গেছে যেটার কারণে মানব শরীরে এই এই লক্ষণ দেখা দিচ্ছে, এই জিনিসগুলো হবে। তো যেহেতু এই কাজগুলো এই প্রকৃতির ক্ষতি আমরাই করি, প্রকৃতির ক্ষতি কিন্তু প্রকৃতি করে না, মানুষ মানব সৃষ্ট এই যে আপনার খরা, জলোচ্ছ্বাস, বন্যা, ভূমিকম্প, এই সমস্ত কিন্তু মানুষের সৃষ্টি, মানুষের সৃষ্টি।
বলছি যে ওই
কারণ এই প্রকৃতি আল্লাহ পাক এমনই এক সফটওয়্যার, এমনই এক কায়দায়, একই এমনই একটা সিস্টেম তৈরি করা যে একটার সঙ্গে আরেকটার বিশাল সম্পর্ক। এইটা যদি আমরা মানুষরা যদি যদি ক্ষতি করি তাহলে প্রকৃতি রুষ্ট হয়, রেগে যায়।
হ্যাঁ, রাস্তার
ও রেগে যায়, তখন ওর স্বাভাবিকতা থাকে না। যখন স্বাভাবিকতা থাকে না তাহলে হয় ঝড় হবে, নাই জলোচ্ছ্বাস হবে, নাই খরা হবে, বন্যা হবে। এটা এটা কিন্তু মানব সৃষ্টি, কারণ প্রকৃতি একটা সিস্টেমে তৈরি করা আছে। সিস্টেমটা আমরা নষ্ট করছি, যারা ভূগর্ভস্থ পানি, অতিরিক্ত পানি আমরা তুলে নিয়ে আসছি, এর কারণে স্তর নেমে যাচ্ছে। এটা তোমরা সচক্ষে দেখছো। তাহলে এটা আমরা প্রকৃতির সঙ্গে খারাপ আচরণের ভিতরে পড়ে না। আচ্ছা, আমাদের অসংখ্য ইন্ডাস্ট্রি আছে আমাদের, এটা আমাদের প্রয়োজনীয় ইন্ডাস্ট্রি, ভাটাগুলো, এগুলো তো আমরা তো ইট পাবো কোথায়, তাই না? তাহলে ভাটায় তারপরে অসংখ্য ইঞ্জিন চালিত গাড়ি আছে, আছে না, যেগুলো এই মানুষের কাজটাকে সহজ করার জন্য তো গাড়ি তৈরি হয়েছে। এই যে এত রকমের গাড়ি, এগুলো মানুষের কাজটাকে সহজ করার জন্য হয়েছে না? তাহলে পেট্রোল এবং ডিজেল, অকটেন এগুলো পড়ছে, পুড়ে কার্বন তৈরি হচ্ছে না, সেই কার্বন বাতাসে ছড়াচ্ছে না। এখন আমাদের সূর্যের যে আলোটা আমাদের পৃথিবীতে এসে আমাদের গায়ে বা আমাদের ফল ফসলের উপরে এসে পড়ে, এরও একটা মাত্রা আছে, কি পরিমাণ রশ্মি। রশ্মি আপনারা ইদানিং দেখেছেন একটা জিনিস, যে আলো দিয়ে লোহা কাটে দেখেছেন? হ্যাঁ, ওই রে দিয়ে, রে দিয়ে, রে দিয়ে। এখন ওই যে লোহার।